কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো ঋতুজা কম্পাসকে বলেন, আর বলতে হবে না তোকে, আমার যা বুঝার আমি বুঝে গেছি। যখন তোকে আলাদা করে সরিয়ে নিয়ে গেল কথা বলতে আমার সন্দেহ হয়েছিল, আমি তাকিয়েছিলাম লোকটার দিকে, তখনই আমার মনে হয়েছে মিষ্টি মিষ্টি কথা বলে তোকে শাসাচ্ছে। আমি তো অখিলেশকে সোজাসুজি বলেছিলাম, যদি কিছু করে থাকো তাহলে বলে দাও, না হলে পুলিশ এসে তোমাদের নিয়ে টানাটানি করবে। শুনলো না তো আমার কথা, এবার বুঝুক। আমি এক্ষুনি কমিশনারকে ফোন করব। কম্পাস বলেন, না মা। ঋতুজা বলেন, তুই কেন টেনশন করছিস? টেনশন করিস না, উনি আমার বন্ধু, বিচক্ষণ মানুষ, সবটা শুনলে বুঝতে পারবেন। অভিজ্ঞান দত্তকে আমি রাতারাতি অ্যারেস্ট করাবো, তুই শুধু দেখ। কম্পাস বলেন, না মা, আমার কথাটা আগে শোনো। দাদু আমাকে কি বলেছিল জানো? আমি কিছু প্রমাণ করতে পারবো না, সত্যি তো পারবো না, এত সহজ না, কারণ দাদু খুব পাওয়ারফুল মা। সব থেকে বড় কথা, দাদু বলেছে মা এখানে থাকুক আর যেখানেই থাকুক, আমি অভিজ্ঞান দত্তের নামটা সবার সামনে নিলে আমার মাকে ছাড়বে না। এই বাড়িতে দাদুর অ্যাক্সেস আছে মা, অনেকে এই বাড়ির দাদুর সাপোর্টে আছে, আমি কি করে রিস্কে নেব? আমি সত্যি লোকগুলোর মুখ ভালো করে দেখিনি, ওদের ধরতে না পারলেই আমি কি করে প্রমাণ করব যে দাদু করেছে এইসব? কি করে আর্জেন্ট জানাবো দাদুর নামে? উল্টে আমাদের নামে হ্যারাসমেন্টের কেস ঢুকে দেবে। বুঝতে পারছো মা? এভাবে হবে না মা, আগে প্রমাণ জোগাড় করতে হবে। অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী এমনিতেই প্রবলেমে আছে, ফর্মুলা দিতে না পারলে ওদের বাঁচা মুশকিল। আজ দাদু যখন কথা বলছিল তখন উত্তেজনায় মুখ থেকে বেরিয়ে গেছে যে এর পেছনে বিদেশি অর্গানাইজেশন তো আছেই, এমন একজনও আছে যে ওদের সবার থেকে বেশি শক্তিশালী, সে বিদেশে থাকে, এখানে লোকদের নিয়ে কাজ করাচ্ছে। এই ফর্মুলাটা না পেলেই সে আমাদেরও ক্ষতি করতে পারে মা। আমাদেরকে খুব সাবধানে চলতে হবে মা, বাবাকে মাকে সেভ রাখতে হবে, আমাদেরকেও সেভ থাকতে হবে। ঋতুজা বলেন, আর অভিজ্ঞান দত্ত এত বড় একটা অন্যায় করলো, শাস্তি পাবে না? কম্পাস বলেন, শাস্তি তো অভিজ্ঞান দত্ত পাবেই। অনেক অন্যায় করার পরেও দাদু হিসাবে মেনে নিয়েছিলাম, সম্মান দিয়েছিলাম, কিন্তু আজকের পর থেকে আর এইসব মনে রাখবো না। ওই মানুষটাকে যন্ত্রণা দিতে জ্বালাতে মনের মধ্যে আর এক ফোঁটাও কষ্ট হবে না আমার। কম্পাস ভৌমিককে দাদু চিনতে পারেনি, আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে দমাতে চেয়েছিল তো পারবে না। এবার দেখবে কম্পাসের সত্যি সত্যি রেগে গেলেই কি করতে পারে। ঋতুজা কম্পাসকে বলেন, আমার কাছ থেকে লুকিয়ে লাভ নেই কম্পাস, আমি বেশ বুঝতে পেরেছিলাম তুই নিচে অনেকগুলো কথা বলতে চাইছিলি, কিন্তু বলতে পারছিলি না, তাই তো বল। কম্পাস বলেন, অভিজ্ঞান দত্ত কিডন্যাপ করিয়েছিল আমাকেই, আমার চোখের সামনে দাঁড়িয়ে লোকগুলোকে বলছিল রেল লাইনে হাত পা বেঁধে ফেলে রাখো ওকে। ঋতুজা বলেন, পুরোটা বল ইন ডিটেল। কম্পাস বলেন, দাদু ওখানে গিয়ে আমার সঙ্গে কথা বলেছে জানো, তখনও বলছিল ওই ফর্মুলাটা আমাকে দাও, আমি দিতে চাইনি বলে রেল লাইনে বেঁধে রেখে ফেলে এসেছিল। এদিকে সেরেস্টা কম্পাসকে বলেন,